দেখো, বিষয়টা হচ্ছে যে ব্রিটিশরা প্রশাসনিক অজুহাত দেখিয়ে 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর বাংলাকে দুই ভাগে ভেঙে দেয় এবং তারা অজুহাত দেখায় যে এই যে এত বড় বাংলা প্রদেশ, সেটাকে শাসন করা ব্রিটিশদের পক্ষে অসুবিধা হচ্ছিল। এই জন্য তারা দাবি করে যে আমরা বাংলাকে দুই ভাগে ভেঙে দিচ্ছি শাসন করার সুবিধার জন্য। কিন্তু এর পিছনে তাদের অন্য উদ্দেশ্য ছিল। সেটা হচ্ছে যে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের যে মানসিকতাটা, সেটা বাংলা থেকেই তৈরি হচ্ছিল। তো এই কারণে বাঙালিদের মধ্যে ঐক্য ভেঙে দেওয়া এবং পাশাপাশি ভারতীয় জাতীয়তাবাদকে দুর্বল করে দেওয়ার উদ্দেশ্যেই ব্রিটিশ শাসক লর্ড কার্জন 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকর করেছিলেন। তো এর বিরুদ্ধে বাংলার একটা গোষ্ঠী বা একটা নির্দিষ্ট অংশের মানুষ, তারা এই বঙ্গভঙ্গের প্রতিবাদে তীব্র আন্দোলনে সামিল হয়েছিল। তাদের পাশাপাশি এই উচ্চবর্ণের লোকেদের সঙ্গে অনেক নারী সমাজের লোকেরাও অংশগ্রহণ করেছিল, যদিও তারা সবাই উচ্চবর্ণের নারীদের মধ্যেই ছিল। তো এবার আমরা এখানে এটাই জানব যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কীভাবে অংশগ্রহণ করলো এবং তাদের ভূমিকা কি কি ছিল, এইগুলো জানবো।